আছি নেপাল। আমরা নেপালের কাঠমান্ডু থেকে পোখারা যাচ্ছি। এই যে আমাদের সবাই পোখারা যাচ্ছি। এখন যে বিষয়টা সেটা হচ্ছে, আমরা যখন কালকে বাংলাদেশ বিমানে আসলাম, এয়ারপোর্টে যারা এর আগে নেপাল না আসছে প্রত্যেককেই মানে ভিতরে অফিসে এসপির রুমে নিয়ে যাচ্ছে, ওখানকার যিনি দায়িত্বে আছেন তাদের ওখানে নিয়ে যাচ্ছেন, ওনাদেরকে নিয়ে যাচাই বাছাই করছে যে কেন তারা নেপাল যাচ্ছে। এটা মানে একদিক দিয়ে ভালো আর একদিক দিয়ে খারাপ। ভালোটা হচ্ছে যে অনেক লোক আছে যেগুলো নেপাল এসে তারা ইন্ডিয়া ঢুকে অন্যান্য কাজকর্ম করছে, যেহেতু ইন্ডিয়ার ভিসা নাই। আবার অনেকে আছে নেপাল এসে এখান থেকে অন্যান্য দেশে চলে যাচ্ছে, নেপাল থেকে যেহেতু অনেক ইজি, তাদের মানে যেন নির্বিঘ্নে আসাটা না হয়, বা এটা যেহেতু ইলিগেলভাবে আসে, আপনি নেপাল আসবেন, নেপালের টিকিট কেটে আপনি ওখান থেকে ইন্ডিয়া ঢুকে যাবেন, সেটা তো লিগ্যাল পদ্ধতি না। যেহেতু নেপাল থেকে ইন্ডিয়া ইজিভাবে ঢোকা যায়, মানে রাস্তা দিয়ে গাড়ি নিয়ে চলে গেলেন আসলেন, কোনো প্রবলেম নেই, চেকার নাই, টেকার নাই, কিছু নাই, এই কিছু সুবিধা আছে। এই কারণে লোকজন এদিক দিয়ে যায়, গিয়ে মানে ওখানে 10 দিন 15 দিন বা 12 দিন বা 5 দিন 7 দিন থাকে, বা অন্য কোনো দেশে চলে যায়, যেহেতু ঢোকা যাচ্ছে না, প্রয়োজন আরও বেশি দিন সময় থেকে তার এদিক দিয়ে চলে যাবে, এরকম একটা প্ল্যান করে তারা কন্টিনিউ আসছে। আমি আসার আগে আমাকে অনেকেই নক দিল যে তারা সিঙ্গেল টিকিট কাটবে। আমি পরে জিজ্ঞেস করলাম যে কেন ভাই সিঙ্গেল টিকিট কেন? অনেকে বলছে যে ভাই আমরা ইন্ডিয়া ঢুকবো, আপনার সাথে ঢুকে যেহেতু এয়ারপোর্ট আটকায়, আপনার সাথে ঢুকে আমরা সেদিক দিয়ে ইন্ডিয়া ঢুকবো, রিটার্ন টিকিট কাটবো না। আমি বললাম সরি ভাই, সেই কাজগুলো আমার দ্বারা সম্ভব না। এরকম অনেক 10-12 জন হবে, তাদেরকে আর আমি এখানে অ্যালাউ করিনি। এখন আরেক এটা হচ্ছে যে এই লোকগুলো যেন আসতে না পারে তার জন্য তারা যাচাই বাছাই করছে। যদি এর মাঝে অনেকে চলে আসে সেটা ডিফারেন্ট ইস্যু, কিন্তু এই ইয়ের মধ্যে লোকজন এসে যেন ভারতে ঢুকতে না পারে বা এখান থেকে অন্য অন্য দেশে যেতে না পারে, এই প্ল্যান করে কিন্তু এই মানে তারা যাচাই করছে। এটা হচ্ছে পজিটিভ দিক। আর নেগেটিভ দিক হচ্ছে তারা যে সব যাচাই করে কমপ্লিটলি সঠিক তথ্য দিবে সেটা কিন্তু না। আমার সাথে যারা আসলো প্রত্যেকে কিন্তু ফেরত যাওয়ার জন্য আসছে, অর্থাৎ ঘোরার জন্য আসছে। অনেকেরই টার্গেট আছে ইউরোপ আমেরিকার এই এম্বাসি বেস করবে, বা অনেকে আছে যে ইউরোপ আমেরিকায় স্থায়ীভাবে হোক বা ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য তারা অন্য অন্য দেশ ট্রাভেল করছে। এখন যেহেতু ইন্ডিয়া ঢোকা প্রবলেম, তাই নেপালটা বেছে নিয়েছে। যেমন আমাদের সাথে একজন ছিল, কোনো দেশে যায়নি, ফ্রেশ পাসপোর্ট, ওনাকে কিন্তু আটকাইছিল, তারপরে ছেড়ে দিয়েছে, যেভাবে হোক ছেড়ে দিয়েছে।
এই মানুষগুলোর জন্য কিন্তু বড় একটা অসুবিধা। তারা তো চাচ্ছে এখানে থাকার জন্য আসতে যাচ্ছে না, তারা চাচ্ছে তাদের পাসপোর্টটাকে ভারী করার জন্য বা ট্রাভেল হিস্ট্রিটা বৃদ্ধি করার জন্য।
অনেক রাজস্ব আয় করে।
এই লোকগুলো যদি মানে ঠিক মতো আসতে না পারে তাহলে তো মুশকিল।
আপনি পাকিস্তান যদি যান তাহলে বলো কি মানে ইউরোপীয় কিছু কান্ট্রি প্লাস ভারত, এরা বলে কি একেবারে সিল মারি দিবে, আপনি আর যেতে পারবেন না।
মুশকিল বলতে যে তাদের তো ইন্ডিয়ান ভিসা কবে দিবে? যদি ইন্ডিয়ান ভিসা না দেয় তাহলে তো তাদের পাসপোর্টে যে অন্য অন্য দেশের যে সিল সেটা মারা যাবে না। ইন্ডিয়া যেহেতু খুব ইজি, আমাদের পাশের দেশ, আমরা মানে 1000-1200 টাকা খরচ করে কলকাতায় চলে আসতে পারি। নেপালে সেটা হয় না, 35, 40, 50 হাজার, 60 হাজার টাকা চলে যায়। এই কারণে ইন্ডিয়াটা হলে আমাদের সবার জন্য ভালো হতো। নাই যেহেতু কিছু করার নাই, নেপাল বাধ্য হয়ে মানুষ আসছে।
এরা একেবারে ধরেন সিল মারি দিবে।
এই হচ্ছে পজিটিভ নেগেটিভ দিক। আরও অনেকে আছে যে যারা মানে ই করছে, সোজা কথা
লোক দেওয়ার মতো কিছু নাই তো।
এই এম্বাসি বেস করার জন্য আসতে চাচ্ছে, তাদের জন্য বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে।
আর এই সরকারের তো মনে করেন যে এখন যেটা করতেছে এটার কারণে তো মনে হয় আরো সমস্যা তৈরি হবে।
সেটা নিয়েও আরেকটা ভিডিও দিব।